একটা মেয়ে বিয়ের পর তখনই সুখী হয় তার স্বামী যখন তাকে বুঝে, মূল্যায়ন করে, ভালোবেসে আগলে রাখে। পরিবারের অন্য মানুষগুলো যেমনই হোক না কেন, স্বামী যদি ভালো থাকে মেয়েরা নুন ভাতেও খুশি থাকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, রূপালীর দিনরাত্রির পক্ষ থেকে আমি রূপা আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আজকে সকালে সিম্পল নাস্তা, স্যান্ডউইচ আর চা খেয়ে নিলাম। তো এই যে ভিডিওর এই পার্টটুকু, এটা আমি রেখেছি আমাদের ইভা আপুর জন্য, কারণ কিছুদিন আগে আপনারা দেখেছিলেন আমি হচ্ছে ধুন্দুল আর পটলের খোসা সিদ্ধ করে ডিপ করে রেখেছিলাম। তা আপু বলেছিল ভর্তা বানানোর অপেক্ষায় থাকবে আপু। তো চিন্তা করলাম আজকে যেহেতু ভর্তা বানাচ্ছি আপনাদের সাথে আর আপুর সাথেও রেসিপিটা শেয়ার করি। তা আমি এখানে ধুন্দুল পটলের খোসা একটু হচ্ছে নর্মাল হয়ে যাওয়ার পরে সাথে কয়েকটা কাঁচামরিচ আর দুটো চ্যাপা শুটকি দিয়েছি। আমি এখানে বাঁশপাতা যে চ্যাপা শুটকিটা পাওয়া যায় সেটাই নিয়েছি, সেটাই একসাথে করে ব্লেন্ডারে দিয়ে আমি সব কিছু একসাথে ব্লেন্ড করেছি। তো এখন হচ্ছে একটা কড়াইয়ে পেঁয়াজ ভেজে নিচ্ছি। তো আজকে আমার এই ময়লা কড়াই ইগনোর করবেন, বাসায় পানি থাকছে না, তাই একটা কড়াইয়ে সব কিছু রান্না বান্নার চেষ্টা করছি, কারণ পানি না থাকলে ধোয়াধাই করা অনেক বেশি কষ্ট হয়ে যায়। তা আমি এখানে পেঁয়াজটাকে হালকা লাল লাল করে ভেজে তারপরে যেই আমি ব্লেন্ড করে রেখেছিলাম সব কিছু একসাথে সেটা ঢেলে দিয়ে দিয়েছি। তারপরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া, আর আপনারা যে যেমন ঝাল খেতে চাবেন সেরকম অনুযায়ী মরিচের গুঁড়া দিবেন। তা আমি অল্প করেই দিচ্ছি, যেহেতু আমি কাঁচামরিচ পেস্ট করে দিয়েছি তাই আর মরিচের গুঁড়াটা খুব বেশি দিলাম না। ব্যাস, এখন আর কিছুই না, এখন শুধু ভাজতে থাকবেন, ভাজতে ভাজতে দেখবেন যখন পানিটা একদম শুকিয়ে যাবে আর মানে কড়াইয়ের গা থেকে ভর্তাটা উঠে চলে আসবে, তখন বুঝতে পারবেন যে ভর্তাটা রেডি হয়ে গেছে। এই ভর্তাটা এত বেশি মজা কি বলবো, আপনারা বানিয়ে খেলেই বুঝতে পারবেন। আমার তো ভীষণ রকমের পছন্দ, আর আরহামের বাবাও এই ভর্তাটা খুব বেশি পছন্দ করে। এই যে দেখুন ভর্তাটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি বাটিতে নিয়ে নিলাম। তো এই ভর্তাটা কিন্তু বেশ কয়েকদিন রেখে খাওয়া যাবে, যেহেতু সামনে ঈদ চলে আসছে, তো মাংস খেতে খেতে কিন্তু মুখের অবস্থা খারাপ হয়ে যাবে। তো এই ভর্তা থাকলে কিন্তু খাবারের স্বাদ অনেকটাই বেড়ে যাবে।
তা আমি হচ্ছে এখন দুপুরের খাবারটা খেয়ে নিব আর আপনাদের সাথেও শেয়ার করছি। গরম গরম ভাত আর এই ভর্তা, আর সাথে আছে একটু লেবু। আমার কাছে মনে হচ্ছিল একটু বোম্বাই মরিচ থাকলে আরও বেশি ভালো হতো, কিন্তু এত ঝাল আমি খেতে পারবো না। অনেক বেশি মজা হয়েছিল, আমার আর কোনো কিছুই লাগেনি, শুধু এই ভর্তা দিয়ে আমি এক প্লেট ভাত খেয়ে ফেলেছি। তো আজকে হচ্ছে অনেক স্পেশাল একটা দিন, আজকে হচ্ছে আমাদের অ্যানিভার্সারি। তো অ্যানিভার্সারির দিনটা কিভাবে আমরা কাটালাম সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। তো হচ্ছে আরহামের বাবা ফোন দিয়ে বলেছিল যে রেডি হয়ে থাকতে, বাসায় যেহেতু পানির সমস্যা, রান্নাবান্না যাতে না করি। তো আজকে আমরা বাইরেই ডিনার করব। তো বিয়ের পর থেকে কখনোই আমাদের অ্যানিভার্সারি খুব ঘটা করে আমরা করিনি, সবসময় ঘরোয়াভাবেই আমরা সেলিব্রেট করেছি দুজন দুজনের সাথে। আর আমি জানতাম আরহামের বাবা আর কিছু আনুক না আনুক একতোড়া ফুল সাথে করে নিয়ে আসবেই, এর জন্য হচ্ছে ক্যামেরাটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম। এই যে আমি ভুল করিনি, সে কিন্তু সত্যি আমার জন্য ফুল নিয়ে এসেছে। আসলে যে কোনো বিশেষ ওকেশনে আরহামের বাবা ফুল আনতে কখনোই ভুল করে না, কারণ ফুল আমার খুব পছন্দ। আসলে ফুল কার না পছন্দ, ফুল কিন্তু সবারই আমাদের পছন্দ। তা আরহামকে আমি দিচ্ছিলাম, সে হচ্ছে <laughs> ফুল দেখে কেমন যেন একটু ভয় পাচ্ছিল, আর সে টিভি দেখায় ব্যস্ত আছে, তাই হচ্ছে এগুলো সে পাত্তা দিচ্ছে না। তো আরহামের বাবার জন্য আমি ছোট্ট একটা গিফট কিনেছি, সো সেই গিফটটা আমি এখন আরহামের বাবাকে দিলাম। তো অনেক দিন যাবতই আরহামের বাবা এটা পছন্দ করেছিল। আসলে এই জিনিসটা না অনেক আগের মডেলের, কিন্তু আরহামের বাবা এ ধরনের আগের মডেলের জিনিসগুলো কালেকশনে রাখতে খুব বেশি পছন্দ করে। হয়তো বা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে একটা ক্যাসিও ব্র্যান্ডের ঘড়ি। তো একসময় এই ঘড়িটা সবাই পরেছে, সবার হাতে হাতে ছিল। তা আরহামের বাবা কয়েকদিন যাবতই বলছিল এই ওয়াচটা তার কালেকশনে রাখবে। তো চিন্তা করলাম অ্যানিভার্সারিতেই আমি তাকে এটা গিফট করে দেই। তো এই ওয়াচটা আমি আরহামের বাবাকে গিফট করেছি। আরহামের বাবা দেখে ভীষণ খুশি হয়েছে, যে বলল যে ভালো করেছো, আমার কাজের জিনিস গিফট দিয়েছো। আসলে এই ঘড়িটা কিন্তু আমাদের শৈশবের সাথে জড়িয়ে আছে, কারণ আমরা ছোটোবেলায় কম বেশি সবাই এই ঘড়িটা কিন্তু দেখেছি এবং কেউ কেউ পরেছিও হয়তোবা। তো এখন হচ্ছে আমার গিফটের পালা, আমার গিফটটা আরহামের হাত দিয়ে দিল। তা আমি জানি কি গিফট, কারণ এটা হচ্ছে আমি আর আরহামের বাবা দুইজন মিলেই কিনেছিলাম। তো এর জন্য আমি আগে থেকেই জানি এটা কি গিফট। তো এইবার কিন্তু আমি আরহামের বাবা থেকে অনেক কিছু উপহার পেয়েছি, সেগুলোও আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। তো এখানে এই যে আমি একটা ব্রেসলেট নিয়েছি একদম সিম্পলের মধ্যে, কারণ আমার কোনো ব্রেসলেট ছিল না, তো ইচ্ছা ছিল সিম্পলের ভিতরে একটা ব্রেসলেট কিনবো, কিন্তু স্বর্ণের যা দাম, এই দামে স্বর্ণতে হাত দেওয়াই মুশকিল। তো তারপরও আরহামের বাবার জোড়াজুড়িতে মানে অল্প স্বর্ণের ভিতরেই আমি একটা ব্রেসলেট নিয়েছি, একদম সিম্পল, দেখতেই পাচ্ছেন।
আসলে প্রত্যেকটা মেয়ে বিয়ের পরে তার স্বামীর কাছ থেকে কি পেলে সবচেয়ে বেশি খুশি হয় জানেন? মাঝে মাঝে সব কিছুর ঊর্ধ্বে গিয়ে আমরা প্রিয় মানুষগুলোর কাছে একটু সময় আর যত্ন চাই, একটুখানি আদরে আবদারে প্রশ্রয় চাই, বিশেষ দিনগুলোতে বিশেষ মুহূর্ত পেতে চাই। হয়তো সবার জীবনে সেরকম মানুষ থাকে না, আর থাকলেও সেটা তারা বুঝতে পারে না বা কখনো বোঝার প্রয়োজনীয়তা মনে করে না। আর কেউ যখন ভালোবাসার মানুষগুলোর কাছ থেকে অবহেলা পায়, সেই অবহেলায় মানুষ কিন্তু ভিতর থেকে মরে যায়, আর এক সময় অভিমান জমতে জমতে পাহাড় হয়ে যায়। এক সময় মানুষ প্রত্যাশা করাই ছেড়ে দেয়, অভিমান অভিযোগ করা বন্ধ করে চুপ হয়ে যায়। আর এভাবেই কিন্তু একটা সম্পর্কেরও ইতি হয়ে যায়। তো বাইরে যাব, বাইরে বের হয়েই দেখি বৃষ্টি হচ্ছে। তো আরহামের বাবা ছাতা আনতে ভুলে গিয়েছিল, তাই ছাতা আনতে আবার বাসায় গিয়েছে। এর জন্য দেখুন আমার ছেলের কি কান্না, তার বাবা কোথায় গিয়েছে, মানে কান্না করতে করতে একদম অবস্থা খারাপ করে ফেলেছে। আবার একটু পরে কান্না থামিয়েও দিয়েছে। তা আমরা আজকে হচ্ছে যেখানে এসেছি দেখলাম যে নিচেই খুব সুন্দর ফুল বিক্রি করছে। তা আরহামের বাবা একটা বেলি ফুল কিনে দিল আমাকে। আসলে আরহামের বাবার মানে এই ধরনের কাজগুলো করতে না খুব লজ্জা পায়, কিন্তু আমার কাছে ভালো লাগে ভীষণ। তো আজকে ফুলটা পেয়ে বললো যে দাও আমি পরিয়ে দিই। তো এর জন্য আমি একটু খুশি হয়ে গেলাম, যাক আমার ইচ্ছেটা পূরণ হলো। তো বেলি ফুলটা হাতে পরে নিলাম, আর ফুলগুলো দেখতে এত বেশি ভালো লাগছিল। আপনার যখন স্বামী থাকবে দেখবেন সবার কাছে আপনি মূল্যায়ন পাবেন, সেটা আপনার বাবা মা হোক, ভাই বোন হোক, কিংবা শ্বশুরবাড়ির মানুষের কাছে হোক। তাই আমার মতে স্বামী ভালো হোক খারাপ হোক, স্বামী থাকাটা কিন্তু একটা মেয়ের জীবনে অনেক বেশি জরুরি। কারণ স্বামী যখন থাকবে না তখন দেখবেন নিজের বাবা মার কাছেও কিন্তু আপনি সেরকম মূল্য পাবেন না। আসলে বিবাহিত নারী ছাড়া স্বামীর মূল্যায়ন কেউ করতে পারে না, বিবাহিত নারীই বুঝে স্বামীর মূল্য কত। তো এই যে আমরা হচ্ছে খাওয়া দাওয়া করবো, তো আরহামের জন্য একটু আলাদা করে খাবার নিয়ে নিয়েছি। তো আরহাম এখানে আসলে না খুব বেশি পছন্দ করে, কারণ জায়গাটা বেশ বড় আর হচ্ছে একটু দৌড়াদৌড়ি করতে পারে, খোলামেলা আছে। তো ও নিজের হাতে খাবে, আমি খাইয়ে দিচ্ছিলাম, বললো যে মানে আমার হাত থেকে চামিচটা নিয়ে গেল। তো খেতে তো পারবে না আমি জানি, তারপরেও চেষ্টা করছে, ঝাল লাগছে, তারপরেও মানে একটু খাবার একটু মুখে দিচ্ছিল। তো এটাই ভালো লাগছিল, কারণ এখন ইদানিং না আরহাম খুব একটা খাবার খেতে চায় না। তো বাইরে গেলে মাঝে মাঝে দেখা যায় কিছু কিছু খাবার তার পছন্দের তালিকায় চলে আসলে তখন একটু খাবারটা খেয়ে নেয়। আর আমরা এখানে হচ্ছে একটু প্ল্যাটার নিয়েছি, মানে সেট মেনু প্ল্যাটার। একটা হচ্ছে থাই ফ্লেভারের, আর একটা হচ্ছে এমনিতেই নর্মাল। আর সাথে নিয়েছিলাম নানবান চিকেন। তো এই চিকেনটা নানবান চিকেনই মনে হয় সম্ভবত, নামটা আমার সঠিক বলতে পারছি না হয়তোবা। তো এই চিকেনটা না অনেক বেশি মজা ছিল, উপরে হচ্ছে চিজের একটা লেয়ার ছিল আর একদম ক্রিস্পি গরম গরম ছিল, খেতে অনেক বেশি ভালো লেগেছে। আর এই সেট মেনুগুলো ভালোই ছিল, কারণ আমরা আগেও এখান থেকে খেয়েছি খাবার, তো এর জন্য আমরা জানি এদের টেস্ট কেমন। তো এটা খুব ভালো ছিল, এটা আজকে নতুন নিয়েছি, তো এটা ভালো লেগেছে। তো তারপরে হচ্ছে আমরা খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে যাব। বাসায় চলে গিয়ে আপনাদের সাথে শেয়ার করব আরহামের বাবার কাছ থেকে আমি কি কি উপহার পেয়েছি। তো এই যে বেলি ফুলটা রেখে দিয়েছি, কিছুক্ষণের মধ্যেই না কেমন ফুলটা চুপসে গিয়েছে। আর আরহামের বাবা যেই ফুলগুলো এনেছে সেগুলো একটু পানিতে রেখে দিচ্ছি। তা আরহামের বাবা না আমাকে বলছিল, আমি তোমাকে কতগুলো গিফট দিয়েছি আর তুমি আমাকে মাত্র একটা গিফট দিয়েছো। তা আমি বললাম, তোমার যে একটা পেয়েছো এটাই শুকরিয়া আদায় করো, আর আমি তো তোমার জীবনে সবচেয়ে বড় উপহার, এর চেয়ে বেশি উপহার দেওয়ার কি করবে। তো এটা বলে আমরা দুজন মিলে অনেক হাসাহাসি করছিলাম। তো সে কখনোই আমার কাছ থেকে গিফট আসলে চায় না, এমনিতেই ফান করছিল। তার এই যে দেখুন আমার গিফট, আর এগুলো কিন্তু সবই আমি নিজে অর্ডার দিয়ে কিনেছি, কারণ আরহামের বাবা হচ্ছে আমাকে টাকা দিয়েছে, বলেছে তোমার যা যা পছন্দ তুমি হচ্ছে এটা দিয়ে কিনবে। তো হচ্ছে আমি আমার পছন্দ মতো সব কিছু অর্ডার করেছিলাম। তো সবগুলো গিফট কিন্তু অ্যানিভার্সারি উপলক্ষে ছিল না, কয়েকটা গিফট এমনিতেও ছিল, তো সেগুলো শেয়ার করছি। ভাবলাম যেহেতু দেখাচ্ছি গিফটগুলো সবগুলোই দেখিয়ে দিই। তো এই যে ব্রেসলেটটা তো আমাকে শুরুতেই দেখতে পেয়েছেন, তো এখন হচ্ছে আমি আবার একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো এটা দুইটা ডিজাইন ছিল, একটা হচ্ছে বাটারফ্লাইয়ের ভিতরে আর একটা ছিল আর একটু অন্য একটা ফ্লাওয়ারের মধ্যে। তো বাটারফ্লাইটাই আমার কাছে ভালো লেগেছে। তো আমার শাশুড়ি মা যখন বেঁচে ছিলেন তখন মার খুব ইচ্ছে ছিল আমাকে এরকম একটা ব্রেসলেট কিনে দেওয়ার জন্য। আসলে তখন কিনতে পারিনি, যেটাই হোক পরিস্থিতি তখন এরকম ছিল না কেনার মতন। তো এখন হচ্ছে কিনেছি, কিন্তু আমার ইচ্ছা ছিল আর একটু বড়োর মধ্যে কেনার, কিন্তু স্বর্ণ যে কিনতে পেরেছি <laughs> এটাই আমি বলছি যে অনেক। তো এই যে ব্রেসলেটটা ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর এখানে একটা ওয়াচ, এটা হচ্ছে আরহামের বাবা নিজেই নিয়ে এসেছে, এটা আর আমি অর্ডার করিনি। তো আগে হচ্ছে দেখা যেত অনেক ঘড়ি পরতাম বাইরে গেলেই, তো এখন আর ঘড়ি খুব একটা পরতে ইচ্ছা করে না। তো সেদিন বলেছিলাম যে আমাকে একটা ঘড়ি কিনে দিও, মাঝে মাঝে একটু বাইরে গেলে পরার প্রয়োজন পড়ে, তো এর জন্যই ও অ্যানিভার্সারি উপলক্ষে কিন্তু এটা আমাকে গিফট করেছে। আর আমি হচ্ছে আরহামের বাবা যে টাকা দিয়েছে সেগুলো দিয়ে অনলাইন থেকে কিছু ড্রেস অর্ডার করেছি। আচ্ছা, আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি, নেক্সট ভিডিওটা আমার যেদিন ডেট সেদিন কিন্তু ঈদের দিন থাকবে। তো ঈদের দিন তো আর ব্লগ দেওয়া সম্ভব হবে না, হয়তো বা ঈদের পরে আমি ব্লগ দিতে পারবো। তো কেউ কিছু কিন্তু মনে করবেন না, আসলে ঈদের দিন এত বেশি ব্যস্ত থাকতে হবে সেদিন কিন্তু আর ভিডিও দেওয়ার মতন সময় পাবো না।
তো এই যে এখানে একটা কটনের মধ্যে ড্রেস, একটু হচ্ছে চুনরি প্রিন্টের। তো কালারটা দেখেই না আমার এত বেশি ভালো লেগেছিল, মানে গ্রিন কালার মনে হচ্ছিল অনেক দিন পরি না, আর হালকা একটু কাজ করা ছিল। আর ওড়নাটাও বিশাল বড় সাইজের ছিল, মানে যারা নামাজ পড়ে তারাও কিন্তু এই ধরনের ওড়নাগুলো পরতে পারবে। আর আমাদের অ্যানিভার্সারিটা যেহেতু কয়েকদিন আগে ছিল, তখন কিন্তু প্রায় সব পেজেই অনেক রকমের অফার চলছিল। তো এটা কিন্তু আমি অফারে পেয়ে গিয়েছিলাম আর প্রায় অনেক টাকা ডিসকাউন্টেই পেয়ে গিয়েছিলাম। আর কাপড়ের কোয়ালিটি কি বলবো, অনেক ভালো কোয়ালিটি ছিল। আসলে অনলাইন থেকে কেনাকাটা করতে করতে না বেশিরভাগ সময় দেখা যায় অনলাইনে কেনাকাটা করতেই আমার কাছে বেশি ভালো লাগে। তো কখনো আমি অনলাইন থেকে কেনাকাটা করে ওইরকমভাবে ঠকিনি, কিছু কিছুর জিনিস ছাড়া। যেমন এই ড্রেসের ভিতরে একটা ড্রেসে আমি ভালো মতন কট খেয়েছি বলা যায়। তো ড্রেসটা পেয়েই না এত বেশি মন খারাপ হয়েছিল। আর এখানে এটা হচ্ছে একটা পার্টি ড্রেস। এই ড্রেসটা ভাবলাম যে অর্ডার করে দেই, কোনো ওকেশনে পরা যাবে। ড্রেসের কালারটা আমার কাছে ভালো লেগেছে, একদম হালকা মিন্ট কালার টাইপের, কি বল মিন্ট বা পেস্ট এরকম টাইপেরই। আর কাজের ফিনিশিংটাও খুব ভালো লেগেছে। তো পার্টি ড্রেস আমি দেখা যায় খুব একটা কিনি না, ওই দু একটা কালেকশনে রাখি যে হঠাৎ হঠাৎ কোনো দাওয়াত বা প্রোগ্রামে যেতে হলে তখন যাতে পরতে পারি। দেখা যায় বিয়ে বা অন্যান্য কোনো ফাংশন হলে বেশিরভাগ টাইম শাড়ি পরে ফেলি, তো এর জন্য দেখা যায় পার্টি ড্রেস খুব একটা কেনা হয় না। তো ভাবলাম এবার কিনে ফেলি অ্যানিভার্সারি উপলক্ষে। এই যে দেখুন কাজের ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর আর কালারটাও কিন্তু বেশ ভালো লেগেছে। আর এই যে দেখুন, এই যে আমার কট খাওয়া ড্রেস, এই ড্রেসটার কথাই বলছিলাম। তো ড্রেসটা দেখতে সুন্দর, কিন্তু হাতে পাওয়ার পর যখন হাতে নিলাম কাপড়ের কোয়ালিটি এত পরিমাণ বাজে ছিল। আর যখন আমি ড্রেসটা পেয়েছি আমার মাথায় কাজ করেনি আমি এটাকে মানে রিটার্ন করে দিব। আমি মানে ড্রেস পেয়ে আমার মন মানে অটোমেটিক খারাপ হয়ে গিয়েছে। তো কি আর করার, তার আমার বাবাকে বললাম দেখো এই ড্রেসটা কিনে তো আমি ভালো মতন ধরা খেয়েছি, কাপড়টা একদম ভালো না। তার আমার বাবা আবার বলছিল এমনি দেখতে তো সুন্দর, কাপড় আর কে দেখবে, দূর থেকে কেউ বুঝবে না। আর গরমের ভিতরে আমি না এই ড্রেসটা পরতে পারবো না মনে হচ্ছে, কারণ গরম লাগবে, কাপড়টা একটু খসখসে টাইপের। তো যাক কি আর করার, কিছু করার নেই, আরহামের বাবা আমাকে সান্ত্বনা দিয়ে দিয়েছে। আর এইখানে দেখুন, এখানে হচ্ছে কয়েক জোড়া জুতা নিয়ে এসেছে আরহামের বাবা অ্যাপেক্স থেকে। অ্যাপেক্সে মানে আরহামের বাবার যে অফিস, সেখানে হচ্ছে অ্যাপেক্সের হেড অফিস আছে, সেখানে জুতার উপরে অনেক বেশি ডিসকাউন্ট চলছিল। আরহামের বাবা আমাকে না বলেই কয়েক জোড়া জুতা আমার জন্য বা আমাদের বাসা সবার জন্য নিয়ে এসেছে। এই যে দেখুন কত উঁচু একটা হিল নিয়ে এসেছে। আমি কিন্তু এই ধরনের উঁচু হিল পরি না সচরাচর, মানে আগে পরতাম, এখন আর পরি না। তার আমার বাবাকে বলছিলাম এত উঁচু জুতা নিয়ে এসেছে, আমি তো এই জুতা পরে হাঁটতেই পারবো না। তো বললো যে একটু একটু পরে ছবি তুলো তাহলেই হবে, জুতাটা অনেক ভালো লেগেছে। আর দেখুন জুতাটার প্রাইস কিন্তু ছিল 2700 টাকা। তো 2700 টাকার জুতা প্রায় হচ্ছে অর্ধেক দামের চেয়েও কমে পেয়ে গিয়েছে।
আর এই যে এই জুতাটা যেটা দেখালাম সেটা ভালো লেগেছে, সেটা অনেক সফট ছিল, পরে আরাম পাওয়া যাবে। আর এখানে এক জোড়া স্যান্ডেল ছিল, তারপর আরও দুই জোড়া স্যান্ডেল এনেছে মানে রেগুলার ইউজের জন্য, সেগুলোও সুন্দর ছিল। তো আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি আর অগ্রিম ঈদ মুবারক জানাচ্ছি সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।